আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি কিছু ডাটা শাক নিয়েছি, ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি প্রথমে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা রসুন আমি থেতো করে রেখেছিলাম, এগুলো আমি হাতে ভেঙে দিচ্ছি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ইনশাআল্লাহ ভালো লাগবে। দেশ বিদেশে যেখানে অবস্থান করছেন প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন আর একটু করে আমাকে সাপোর্ট করে যাবেন। এখন দেখুন শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি প্রথমে একটা প্যান ছড়ালাম, প্যানে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, কিছুটা শুকনা মরিচ আমি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে বাদামি কালার হয়ে যাবে। তারপর আমি এখন আমি দিয়ে দিচ্ছি শাকগুলা। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এরকম করে শাক আপনারা চাইলে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখন আমি কাঁচা রসুনটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা কাঁচা রসুন দিয়েছি, ভালো একটা খুশবু আসবে, গ্যারানটা আসবে, সুস্বাদুও লাগবে। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। আজকে রেসিপি ফোন তো। আর এখানে আমি বাহিরের একটু ভিডিও শ্যুট করেছি, ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করি। মার্কেটে গিয়েছিলাম আজকে, দেখুন মার্কেটটা কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এখানে একটা পানির হাউজ আছে, দেখুন দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আশা করি আপনাদের কাছে অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো ভাবছি যে আপনাদের সাথে একটু আউটসাইডের ভিডিও শেয়ার করি, তার জন্য একটু ভিডিও শ্যুট করলাম। আর এখানে দেখুন মার্কেটের এটা বাহিরে আউটসাইডেরটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, অথচ ভিতরও অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। এটাতে আমি গিয়েছিলাম। আর এদিক দিয়েও দেখুন মানুষ যাচ্ছে, এদিক দিয়েও মানুষ যাচ্ছে, ওদিক দিয়েও কত সুন্দর সুন্দর বিল্ডিং দেখা যাচ্ছে। আর এখানে ইফতারির কিছু আয়োজন করেছে তারা। তো ভাবছি যে আপনাদের সাথে একটু শ্যুট করি, শেয়ার করি, ভিডিওটা শ্যুট করেছি। তো দেখুন কত সুন্দর করে সাজাচ্ছে তারা, ইফতারি কালিমো তারা ইফতারি করবে। তো আশা করি প্লিজ প্লিজ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আর আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন সবাইকে তিরিশটা রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও ফোন তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে।